রাজ নুপুরের যে ঘটনাটা আপনারা সবাই অবগত আছেন এবং এটা একটা বিশাল একটা মারাত্মক জিনিস এবং যারা মদের বারে তাদের মধ্যে একটা সম্পর্ক হয় এবং তারা মদের বারের মাধ্যমে তাদের পরিচয় হয়। নুপুর যে মেয়েটা, সে একজন মুসলিম মেয়ে, তার একটা মদের, সে যে মদ খায় তার লাইসেন্সও আছে সে বলেছে, এবং মদের বারের মাধ্যমেই মদের মদের বারের তার মদ খেয়ে খাওয়ার সময় রাজের সাথে নুপুরের একটা সম্পর্ক হয় এবং তাদের মধ্যে একটা ভালো গুড আন্ডারস্ট্যান্ডিং হয় এবং এই সম্পর্কের কারণে রাজ নুপুরকে সময় দেয়, নুপুরও রাজকে সময় দেয় এবং এমনভাবে সময় দিচ্ছে যে সময় দিতে দিতে একটা বন্ধুত্ব, বন্ধুত্বের পরে গভীর সম্পর্ক, গভীর সম্পর্কের পরে রাজের বাসায় দশ থেকে পনেরো দিন একসাথে ছিল এবং দুই থেকে আড়াই মাস তারা কন্টিনিউ সেক্স করেছে, শারীরিক মেলামেশা করেছে এবং ওই মেলামেশা করার পরেই বুঝতে পেরেছে যে রাজ একজন হিন্দু এবং এখন তার তো আর ফিরে যাওয়া সম্ভব না। যেমন তার ইজ্জত সে বিলিয়ে দিয়েছে রাজের কাছে, এখন সে রাজকে খুঁজছে। রাজের জন্য আসলে নুপুর অনেক পাগল। আমরা যে ভিডিওটা দেখছি এখন আপনারাও দেখবেন, ও রাজকে ভুলতে পারছে না, রাজকে ভুলতে পারছে না।
আমি আসলে জাস্ট বলতে চাই যে রাত যেখানে আছে চলে আসো, আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয় তোমাকে।
রাজ, ও বলতেছে রাজ যেখানেই থাকুক না কেন তুমি, ওর অনেক কষ্ট হচ্ছে কারণ রাজকে ছাড়া সে থাকতে পারতেছে না, সেটাই নুপুর বলছে। এখন নুপুরের যে অবস্থাটা দেখেন, একটা মানুষের চিনলেন না, জানলেন না, তার সাথে মদের বারে মদ খেলেন, সাময়িক সময়ের জন্য একটু এনজয় করলেন, সুখ নিলেন, সেও নিল, রাজও নিল, নুপুরও নিল। এই সামান্য সুখের জন্য আজকে মিডিয়াতে এসে এই নুপুর রাজের ব্যাপারে যে কথাগুলো বলছে, রাজও কিন্তু এখন নিশ্চুপ, একবার ঠান্ডা, সে কোথায় আছে, কোন জায়গায় আছে সেও তাও কিন্তু নুপুর জানে না। সে একজন রাজ আসলে আদৌ আছে কিনা বাংলাদেশে না বাইরে চলে গেছে, কোথায় আছে সেটা নুপুর জানে না, সে একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আসলে কে রাজ নুপুরকে বিয়ে করবে? নুপুর দেখেন এমন একটা মেয়ে, রাজকে বিয়ে করার জন্য নিজের ইসলাম ধর্ম ত্যাগ করে সে হিন্দু ধর্ম গ্রহণ করবে, এত সে তাকে ভালোবাসে। ভালোবাসাটা আসলে ব্লাইন্ড, অন্ধ, যেটা রাজ এবং নুপুরের মধ্যে দেখা যাচ্ছে। আসলে এমন ভালোবাসা যে তার ভালোবাসায় প্রেমে মজে তার ধর্মটা পর্যন্ত চেঞ্জ করতে যাচ্ছে নুপুর, কিন্তু রাজের কোনো খবরই নেই। এখন এই যে না রাজ আর নুপুরের যে ঝামেলাটা চলছে কিন্তু বেশ কিছুদিন যাবত, এটা আসলে এখনো কোনো সুরা হয়নি এবং নুপুর অলরেডি কিন্তু কেসও করেছে, তার নামে জিডিও করেছে, কিন্তু নুপুর বলছে যে পুলিশরা রাজকে বেরিয়ে যেতে সাহায্য করছে। আসলে কতটুকু সত্য এটা নুপুরই জানে। এই যে নুপুর যে ড্রেসগুলা পরে ইন্টারভিউগুলো দিচ্ছে এবং কথাগুলো বলছে, সে একজন মডেল, নায়িকা, অভিনেত্রী হতেই পারে, কিন্তু তার এই যে ড্রেস আপ আমরা দেখছি, এগুলা কি আমাদের সমাজের ক্ষেত্রে কেমন হচ্ছে, কেমন যাচ্ছে এই জিনিসটা আপনারা দেখছেন কেমন ভাবে, কিরকম দেখছেন এই ব্যাপারটা নিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে কি তাদের মিল হওয়া উচিত? রাজ যে নুপুরের সাথে ছলনা করলো, এটাকে আদৌ করা হয়েছে? সে একজন হিন্দু ছেলে হয়ে মুসলিম মেয়ের সাথে এত বড় একটা ছলনা করলো, এটাকে আদৌ মেনে নেওয়া যায়? কি বলেন আপনারা?